পর্তুগালের নাগরিকত্ব আইন, অভিবাসন আইন, এমনকি নতুন যে বর্ডার ইউনিট রয়েছে সেই বর্ডার ইউনিটটি, এই তিনটি বিষয়ে আগামী শুক্রবার পার্লামেন্টে চূড়ান্ত ভোট প্রদান করা হবে। অর্থাৎ আগামী শুক্রবারই, অর্থাৎ ৪ঠা জুলাই এটি পার্লামেন্ট অনুমোদন দিচ্ছে। তো অনেকের প্রশ্ন রয়েছে যে ভাই কবে অনুমোদন হবে, এখন কি আবেদন করতে পারবো কিনা নাগরিকত্ব, বা আমার এত সময় রয়েছে এত সময় রয়েছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমার মনে হয় যেহেতু কিছুটা সময় আছে আপনাদের জন্য একটা সুযোগ হতে পারে। এদিকে যারা কার্ড রিনিউর জন্য অপেক্ষা করছেন, আপনারা দয়া করে আপনাদের কন্ট্যাক্ট অর্থাৎ ইমেল, ফোন নাম্বার দিকে নজর রাখেন, আইমা আপনাদেরকে যোগাযোগ করবেন। এমনকি ইনভেস্টমেন্ট প্রোগ্রামে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু, বা গোল্ডেন ভিসা যেটাকে বলা হয়, তাদের কিন্তু যাদের কার্ডের মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে, আপনারা চাইলে আইমার ওয়েবসাইট থেকে কার্ডের অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা তথ্য সাবমিট করতে পারেন। এমনকি আজ আইআরএস এবং আইআরসি প্রদানের শেষ দিন, যদি আপনারা কেউ এখনো আইআরএস না প্রদান না করে থাকেন তাহলে আজ রাত 12টার মধ্যে সাবমিট করে দিন, অথবা কারো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে আজ রাতের মাঝে আপনি সংশোধন করতে পারবেন। এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এর সাথে সাথে আপনারা অনেকেই এমন কিছু কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলায় বা বিভিন্ন ভাষায় প্রকাশ করছেন বা পর্তুগালকে খারাপভাবে উপস্থাপন করছেন বা পর্তুগালকে গালি দিচ্ছেন, এটা কিন্তু আপনার জন্য এবং সকলের জন্য ক্ষতি বয়ে নিয়ে আনছেন। এই নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আমরা আলোচনা করব। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ সোমবার 30শে জুনের পর্তুগাল টুডেতে। বরাবরের মতোই এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হই। প্লিজ দয়া করে এটি শেয়ার করে দিবেন, সকলের উপকারে মানবিক কাজে এগিয়ে আসবেন। তাই প্রথমে যে বিষয়টা আমরা বলতে চাচ্ছিলাম যে সেই নাগরিকত্ব আইন, অভিবাসন আইন, এমনকি যে নতুন বর্ডার ইউনিট, এটি পার্লামেন্টে আগামী শুক্রবার ৪ঠা জুলাই চূড়ান্ত ভোটের জন্য রয়েছে, নির্ধারিত রয়েছে এবং ওই দিন এটি পার্লামেন্টে অনুমোদন হবে। খুব সহজে অনুমোদন হবে, কেননা পিএস বা অন্য দল ভোট না দিলেও সেগা যেহেতু তাদের মেজরিটি ভোট রয়েছে এবং বর্তমানে ক্ষমতাসীন সরকার তারাও প্রস্তাব দিয়েছে, সুতরাং তাদের দুজন ভোট দিলে কিন্তু এটি সংসদে পাশ হয়ে যাবে। তাই যাই হোক, সংসদে যদি পাশ হয়ে যায় তাহলে আমাদের অনেকে বলেছেন আপনাদের আগামী জুলাইয়ের প্রথম সপ্তাহে হবে, জুলাইয়ের শেষে হবে, আগস্টে হবে, সেপ্টেম্বর হবে, আপনারা কি আবেদন করবেন কিনা? যে দেখুন, সরকার কিন্তু বলেছে যে 19শে জুনের আগে যারা আবেদন করেছে সেটা তাদের আবেদন গ্রহণযোগ্য হবে। অপরদিকে আবার আইন প্রণেতারা বলেছেন যে, আইন প্রণেতা না দুঃখিত, যারা আইনজীবী রয়েছেন, আইনজীবী সংগঠনের ব্রাগার বার্নস কাউন্সিলের যে ডিরেক্টর, তিনি জানিয়েছিলেন যে এটা পূর্ববর্তী কার্যকারিতা দিয়ে কোনো আইন হয় না, এটা সংবিধানের বিরুদ্ধে হয় না। অর্থাৎ এইটা নিয়ে যদি এরকম কিছু হয় সেক্ষেত্রে কোর্টে লড়া যাবে। তো যেহেতু সুযোগ থাকে, আইনের যেহেতু একটা ব্যাখ্যা তিনি দিয়েছেন, এমনি এমনি দেননি, তো যেহেতু সুযোগ থাকে, আপনার যদি এরকম হয় যে আপনার স্বল্প সময় রয়েছে, এবার কার্ডের 5 বছর আর সেভেন্টির 5 বছর, আমার মনে হয় যদি আমার থাকতো আমি আবেদন করে দিতাম, কেননা পরেরটা পরে দেখা যাবে, আমার এতে লস হবে কি এমন না, না আমাকে আমার আর নাগরিকত্ব আমি আবেদন করতে পারবো না এমন কোনো কিছু না, আমার হয়তো আবেদন ফিটা বাজেয়াপ্ত হবে, বাতিল হবে, তো আমি এই 250 ইউরো আমি আর পাবো না। এখন আপস্তিল করা যায় খুব সহজেই, 3-4 দিনের মধ্যে পুলিশ ক্লিয়ারেন্স এবং পার্সারি আপস্তিল করা যায় এবং নোটারি ট্রান্সলেট করলে 20-25 ইউরো দিয়ে আমরা নোটারি ট্রান্সলেট করতে পারি। তো এই যে আর 250 বা ধরেন 300 ইউরোর মধ্যে আমার যে খরচ যাবে, এই 300 ইউরোটা আমার লস হবে, এর বাইরে কিন্তু কোনো ক্ষতি নাই। বাট একটা সুযোগ নেওয়া যায়, যদি এই সুযোগটা কাজে লাগে, কোনো কারণে যদি আমরা কোর্টে লড়তে পারি, তাহলে কিন্তু এটা একটা বড় অপরচুনিটি। সুতরাং যাদের সুযোগ আছে, আমার মনে হয় পরামর্শ থাকবে আপনারা আবেদন করে দিন। আমি কোনো লিগ্যাল সলিসিটর বা আইনজীবী নই, আমি বিভিন্ন তথ্যের আলোকে আপনাদের সাথে বিষয়গুলো উপস্থাপন করি যাতে আপনাদের জীবনটা সহজ হয়, এবং চেষ্টা করি অনেকগুলো বিষয় যাতে তুলে নিতে, আপনারা যাতে সহজেই পর্তুগালে বা ইউরোপে আপনাদের জীবনটা সুন্দর করে নিতে পারেন। তো আশা করছি ভুল ব্যাখ্যা নেবেন না, যদি মনে করেন যে আপনি করবেন তাহলে আপনি করে দিতে পারেন, হয়তো আপনার কিছু অর্থ নষ্ট হবে, এর বাইরে কোনো ক্ষতি হবে না, যেহেতু সময় আছে এবং এই আইনটা পরবর্তীতে রাষ্ট্রপতি অনুমোদন করতেও একটা মাস সময় নেবে। এটি সাংবিধানিক আদালতে যাবে, সাধারণত এই নাগরিকত্ব আইনের ক্ষেত্রে এটা সাংবিধানিক আদালতে পাঠায়, এরপরে 10 দিন থাকবে রাষ্ট্রপতি এটা তিনি এটাকে তারপরে 10 দিনের মধ্যে উনি বিচার বিশ্লেষণ করে উনি দেখে পড়ে, সাধারণত রাষ্ট্রপতি মার্সেল সহজে কিন্তু পুরো আইন না পড়ে কিন্তু তিনি স্বাক্ষর করেন না। একটা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে উনি আগে গিলটা দেখেন। এখন আপনাদের প্রশ্ন থাকবে যে ভাই এর আগে যে অভিবাসন আইন 70 বিষয়টা, ওটার মধ্যে অল্প কিছু পরিবর্তন ছিল, এই জন্য তিনি দ্রুত অনুমোদন করে দিয়েছেন। এটা আমরা হয়তো অনেকে জানি না, ওখানে কিন্তু অনেক বড় পরিবর্তন ছিল না, দু তিনটা ক্লজের পরিবর্তন ছিল, তিনি এটি পড়ে দিয়েছেন। তো সুতরাং রাষ্ট্রপতি পড়ার জন্য সুযোগ থাকে এবং হয়তো আগে তিনি বিষয়গুলো জানতেন, সেই জন্য অল্প কিছু পড়ে তিনি দ্রুত এটি অনুমোদন করে দিয়েছেন। তো যেহেতু নাগরিকত্ব আইনটা বড় এবং তিনটা জিনিস কিন্তু নাগরিকত্ব আইন, অভিবাসন আইন এমন একটি নতুন বর্ডার আইন, এই তিনটা বিষয় আসলে এত সহজে স্বাক্ষর করবেন না। আমরা বলতে পারি যে হয়তো বা স্বাভাবিক নিয়মে যদি বলি, জানি না কি হয়, এটা আবার পরবর্তীতে বলবেন যে ভাই আপনি তো বলছেন। তো স্বাভাবিক নিয়ম বলতে গেলে আমরা বলা যায় যে হয়তো আমরা আগামী আগস্ট পর্যন্ত একটা সময়, আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত আমরা একটা সময় পেতে পারি এই আবেদন করার জন্য, বা এরপরও যদি কেউ করেন বা অনুমোদন হওয়ার আগ পর্যন্ত করলে গ্রহণযোগ্যতার বিষয়ে কিছুটা আশার বাতি দেখা যায়। সেক্ষেত্রে আমরা আপনারা চাইলে, আবারও বলছি, চাইলে করে দিতে পারেন, আপনাদের সিদ্ধান্তটাই চূড়ান্ত সিদ্ধান্ত। এদিকে যারা কার্ডের জন্য অপেক্ষা করছেন, আপনারা আপনাদের ইমেলে খেয়াল রাখুন। যারা অ্যাপয়েন্টমেন্ট এখনো পাননি, আপনারা ইমেল এবং ফোন নাম্বারে খেয়াল রাখুন যে আপনি হয়তো ইমেল পেতে পারেন এবং ফোনে কল পেতে পারেন, মেসেজ পেতে পারেন। সুতরাং সরকার 15ই অক্টোবর পর্যন্ত কার্ডের মেয়াদ বৃদ্ধি করেছে, এর মাঝখানে তারা কার্ড রিনিউটা সলভ করতে যাচ্ছে, তাদের কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে। আপনারা আপনাদের কন্ট্যাক্টগুলোতে খেয়াল রাখেন, যখন তারা যেভাবেই আপনাদের যোগাযোগ করবে, বা পেমেন্টের ইমেল পাঠাক বা যেভাবেই পাঠাক, যাতে আপনারা দ্রুত রেসপন্স করতে পারেন। স্পাম এবং ইনবক্স প্রতিদিনই চেক করার চেষ্টা করবেন জটিলতা এড়ানোর জন্যে। অপরদিকে যারা ইনভেস্টমেন্ট প্রোগ্রাম বা গোল্ডেন ভিসা এসেছেন, আপনাদের কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা চাইলে আইমার ওয়েবসাইট থেকে কার্ড রিনিউর জন্য সাবমিট করতে পারেন অ্যাপয়েন্টমেন্টের জন্য। এদিকে আইআরসি এবং আইআরএস এর প্রদানের শেষ তারিখ আজ রাত 12টার মধ্যে। যদি কারো কোনো অসুবিধা থাকে আইআরএস এ, আপনারা চাইলে কোনো যদি ভুল তথ্য দিয়ে থাকেন, পরিবার যুক্ত করেননি, অনেকে দেখা গেছে যে আমাদের বিভিন্ন অনভিজ্ঞ অনেকে রয়েছেন, হয়তো দেখা যায় যে আলাদা আলাদা করে সাবমিট করেছেন, নিজে সাবমিট করেছেন, বইয়ের সাবমিট করেছেন, বাচ্চাদের সাথে হয়তো আপনার সাথে সাবমিট করেছেন আর বইয়ের সাথে বা বাচ্চাদের সাথে আপনার করেছেন। তো পরিবারকে সাধারণত একসাথে আইআরএস সাবমিট করতে হয়। যারা এরকম আলাদা আলাদা সাবমিট করেছেন, প্রয়োজনে চাইলে আপনি আবারও ওই আইআরএসটাকে সংশোধন করে আপনি আবারও সাবমিট করতে পারেন। চাইলে সংশোধনীটা আপনি সাবমিট করে দিন, তাহলে আপনার জন্য সহায়ক হবে। এরপরেও এছাড়াও যদি কোনো ভুল থাকে, আপনি ভুল করে থাকেন, আজকে রাতের মধ্যে আপনি সাবমিট করে দিন। আর যারা দেননি চাইলে সাবমিট করে দিতে পারেন, কেননা বর্তমানে যে আইনের পরিবর্তন হচ্ছে, বিভিন্ন ধরনের আইন পরিবর্তন হচ্ছে, বিভিন্ন বিষয় আসছে, এগুলো আমার জন্য একটা কঠিন বিষয়। তো এই কারণে আমাদেরকে এখন বর্তমানে একটু স্বাভাবিকভাবে সঠিক নিয়মে থাকাটা জরুরি। এদিকে আপনারা অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কিছু কথাবার্তা লিখছেন যেটা হলো পর্তুগালের রাষ্ট্রের জন্য পরিপন্থী। দেখুন, কোনো কারণে যদি আপনি হয়তো এখন হয়তো রাগ হয়ে অনেক কিছু লিখছেন, যদি এমনটা হয় যে আপনি পর্তুগালেই থাকেন, কোনোদিন যদি পর্তুগালে আবার নাগরিকত্ব আবেদন করতে হয় এবং যদি সেই অপরাধ দ্বারা যদি আপনি অপরাধী হন এবং আপনার যদি কোনো কারণে সাজা হয়, তাহলে পর্তুগালের নাগরিকত্ব আবেদন করতে পারবেন না। তো সুতরাং এমন কিছু অনেকে অ্যানোনিমাস পোস্ট করেন, অ্যানোনিমাস পোস্ট আমাকে নিয়ে অনেকে অ্যানোনিমাস পোস্ট করেছিলেন, আমি কিন্তু তাদেরকে ফাইন্ড আউট করে ফেলেছি। টেকনোলজি দিয়ে খুব সহজেই করা যায়, অথরিটিও লাগে না। কেউ যদি এক্সপার্ট হন, আমাকে কারা কারা অ্যানোনিমাস পোস্ট করেছেন প্রত্যেকের তথ্য কিন্তু আমি জানি। সুতরাং আমি যদি জিনিসটা বের করতে পেরেছি একজন এক্সপার্ট দিয়ে, আশা করছি আইনশৃঙ্খলা বাহিনীর জন্য এটা তুরির ব্যাপার, তারা খুব সহজেই ঘুরে ফেলতে পারবে। এমনকি আপনি কোথা থেকে কোন জায়গায় ছিলেন, কোন দেশে ছিলেন, কোন আইপি থেকে করেছেন, এবং যদি কোনো কারণে ফোনও পরিবর্তন করেন, তাও কিন্তু তারা খুঁজে ফেলতে পারবে যে আপনার ওই ফোনের আইপি কে। সুতরাং এটি খুব সহজেই টেকনোলজি বের করা যায়। এই নিয়ে আমার মনে হয় আপনাদের একটু দুইবার ভাবা উচিত যদি আপনার কোনো কিছু লেখেন। বিভিন্ন আপনারা দেখবেন বিভিন্ন ছবিতে দেখা যায়, যা দেখায় আসলে সত্যি, এগুলো খুঁজে পাওয়া কোনো কঠিন নয়। সুতরাং এমনটা নয় যে আপনি অ্যানোনিমাসভাবে লিখেছেন তার মানে আপনার নাম নাই। সুতরাং এই সমস্ত লেখার বিষয়ে, গালিগালাজ করার বিষয় দিবেন। তাছাড়াও এটা অন্যভাবে প্রকাশ পায়, এমন অনেক লেখা রয়েছে যে আপনার বিভিন্ন মানুষকে ট্যাগ করেন, বিভিন্ন কিছু বলেন, এটা কিন্তু আসলেই মারাত্মক ক্ষতিকর। এখানে অনেক কিছুই হয় পর্তুগালে, প্রত্যেকটা বিষয় কিন্তু বিচারের আওতায় আসে, তবে এটা খুবই ধীরে, আপনি তখন হয়তো বুঝবেন না এবং পরবর্তীতে হবে। এবং সরকার যে নতুন আইন করছে যে পাসপোর্ট পেলেও কিন্তু এটা বাতিল হতে পারে যদি আপনি এমন কোনো অপরাধ করে থাকেন এবং অপরাধের সাজা যদি এটা 5 বছরের বেশি হয়। সুতরাং আপনি জানেন না কোন অপরাধের সাজা কি, সুতরাং অপরাধ করার ক্ষেত্রে কিছুটা ভাবনা চিন্তা করবেন। তো এই ছিল পর্তুগালের মতো আয়োজন। আগামীকাল আবার দেখা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।